গুড মর্নিং বন্ধুরা,
Good morning.
আমার ছেলে, আমার ভাইগনা।
Good morning.
তো বলো আর কি বলবে বাবা, কেমন আছে বলো?
কেমন আছো তোমরা?
আর এটা কি, এটা
আজ রাত
হ্যাঁ এটা কি, এটা দাঁতন বলতে হয়। এটা হল বাঁশের, এগুলো দিয়ে আমরা দাঁত কি করি, কি করি বাবা? ঘষি। এই দাঁতন দিয়ে দাঁত ঘষার মজা সেই। আর দাঁতটা কি হয় বলো তো, কি হয় বলো?
চোকা।
চোকা না, পরিষ্কার, দাঁতটা চকচকে বেশি হয় না। তারপর কিছু বলবে বাবা আর?
না।
যে বলো যে আমাদের এদিকে সকাল সকাল কুয়াশা, ঠান্ডা, আমরা একটু দৌড়াদৌড়ি করলাম, করে ভিডিও বানাচ্ছি, বলো তুমি, বলো বল, তুমি ভালো বলো, কোথা বলতে বলো যে আমাদের এদিকে কুয়াশা পড়ছে বলো বন্ধুরা।
আমাদের এদিকে কুয়াশা হচ্ছে।
আর কুয়াশা পড়ছে আর ঠান্ডা আছে।
হ্যাঁ, সেই ঠান্ডা।
আর সকাল সকাল কি করলাম আমরা, দৌড়ে আসলাম বাড়ি থেকে এই নদীর এদিকে না।
হুম।
আচ্ছা ঠিক আছে। আর তোমার পরীক্ষা শেষ হয়েছে?
হুম।
পরীক্ষা শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ক্লাস কবে থেকে শুরু হবে বলো?
10 দিন পরে।
10 দিন পরে বলতে জানুয়ারি মাস থেকে?
হুম হুম।
হ্যাঁ, তো ভালো করে বলো যে জানুয়ারি মাস থেকে শুরু হবে।
জানুয়ারি মাস থেকে শুরু হবে।
আচ্ছা বন্ধুরা, ভিডিও খানা সবাই লাইক করবেন, কম
লাইক করবে।
ভালো করে কম। ছেলে পরীক্ষা শেষ, আর তাই একটু মজাটাই বা আনন্দটা একটু আলাদা। আর আমিও বাড়ি এসেছি, এই সকাল সকাল বলতেছে চলো রাস্তায় দৌড়তে যাই। আর আমাদের বাড়িতে ভাগিনা আসছে, ভাগিনা ঠাকুর, দুজনকে নিয়ে আসলাম। আর আমাদের এদিকে কুয়াশা পড়ছে ঠিকই, কিন্তু ঠান্ডা নেই। আর একটু রান করলাম তো বেশ ভালোই লাগতেছে। এই নদীটার নাম কি বাবা
জল ঢাক্কা।
বলো? যে আমরা জলঢাকা নদীর, আমাদের পাশে জলঢাকা নদী আছে বলো।
নদীর পাশে জল ঢাক্কা নদী আছে।
জলঢাকা নদী আছে, ভালো করে বলো। জলঢাকা নদী, জলঢাকা নদীতে আমরা কি করি গরমের দিন, কি করি বলো?
আছে।
স্নান করি, স্নান করি।
চান করি।
আর আমাদের গরুকে কোথায় জল দেখাই, গরুগুলোকে কোথায় জল খাওয়াই বলো? নদীতে। ওইভাবে দেখালে হবে না, বলতে হবে, বলো নদীতে, বলো বলো। আচ্ছা বন্ধুরা, সবাই দিনটি ভালো কাটুক। আর আজকের পরিবেশটা একটু দেখাই।
লাইক সাবস্ক্রাইব করেন।
ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল। আমাদের গ্রামটির নাম হলো রথেরহাট গ্রাম। আর আমাদের পাশ দিয়ে জলঢাকা নদী বয়ে গেছে। আর এই নদীটা বিন্দু হিমালয় পর্বতমালা থেকে সৃষ্টি হয়েছে।
আজকে কুয়াশা আছে।
আজকে আমরা পাহাড়ের উপরে উঠে আছি। এই যে দেখো পাহাড়।
পাহাড় না বাবা, এটা আমাদের কি বলে বলো তো, আমাদের এলাকার কি ডুয়াস বলে না তরাই বলে?
বান।
হ্যাঁ, বান না, কি বলতে হবে?
বান।
তিস্তা নদীর আমরা কোন পাশে আছি?
ডুয়ার্স।
ডুয়াস বলে না তরাই বলে বলো?
ডুয়ার্স।
হ্যাঁ, ভালো করে বলো।
ডুয়ার্স।
ডুয়াস। আর এটা শোনো বাবা,
আমার ভিডিও বানাতে যাওয়ার সময় নাটক দিবে।
আর ডুয়াসের প্রবেশদ্বার কাকে বলে বাবা বলো? যে ময়নাগুড়িকে বলো।
ময়নাগুড়ি।
আমরা যেখানে আছি ময়নাগুড়ি, এটা হলো আমাদের ডুয়াসের প্রবেশদ্বার। আমরা যদি কেউ বলে যে ডুয়াসের প্রবেশদ্বার কাকে বলে, ময়নাগুড়ি। আর ময়নাগুড়ি কি জন্য বিখ্যাত বাবা বলো? বলে মুড়ির জন্য বিখ্যাত বলো।
মুড়ির জন্য বিখ্যাত।
কারণ এককালীন বা এখনো অনেকে মুড়ি ভেজে বিক্রি করে, তাই ময়নাগুড়ি মুড়ির জন্য বিখ্যাত।
ময়নাগুড়ি মুড়ি।
আর তোমার ঠাকুরদার বাবা আছে বাবা বলো তো?
না।
হ্যাঁ?
না।
তার মানে তোমার জেঠু আছে?
না।
নেই?
নেই।
জেঠু নেই। জেঠুকে কোথায় যেন আমরা, জেঠুর শরীরটা কোথায় যেন পোড়াইছি বাবা, দেখাই দাও। এখানে বলো। এইখানে না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর জেঠু কিরকম ছিল? খুব ভালো মানুষ ছিল না? আমার ঠাকুরদা ওনার জেঠু, মানে আমার বাবার বাবা। আচ্ছা বন্ধুরা, ভিডিওখান আজি
এই যে দেখো, আমাদের মোটকু, মোটকু, মোটকু।
মোটকু না, এটা আমার ভাগিনা, ওনার দাদা হয়, ইয়ার্কি করে বলতেছে মোটকু, একটু ওনার শরীরটা হেলদি তো, সেজন্য বলছে মোটকু। রাজেশ কিছু বলবেন? বলো।
মোটকু, মোটকু।
বলো যে লাইক করবেন, কমেন্ট করবো।
সবাই লাইক সাবস্ক্রাইব করবেন বেশি করি।
আমার ভাগিনা ঠাকুর বলছে যে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন বেশি করি। আর আজকের ব্লগ ভিডিওখান এখানে শেষ। দেখা আছে পরে শর্ট শর্ট ভিডিও লাতেন, মানে সকাল সকাল এই বড় ভিডিও দিয়ে শুরু করনু। আর সবাই অবশ্যই ভিডিওখানত ভালোবাসা দিবেন। আর যা যা নতুন মোর প্রোফাইলখানত আছেন অবশ্যই মোর বাড়িটা ঘুরিয়ে আসিবেন। আর বাড়িটা